বারংবার যে ফিরিয়ে দেয়, দরজা থেকে দেয় তাড়িয়ে উপেক্ষার চাবুকে, যেন সে জানে না তোমাকে সম্মানিত করার মাহাত্ম্য। তুমি একটা ফুল, একটা প্রদীপ কিংবা ভোরের নরম আলো। তোমার পরশ পেলেই হয়তো সে অন্ধকার ঘরে ঝিকমিকি আলোরা নৃত্য করত, হয়তো মুছে যেত হৃদয়ের জমাটবদ্ধ পুরনো পেঁয়াজের ঝাঁজ, শ্যাওলা পড়া দেয়ালের বুকে চিরে ফুটত সাদা কিংবা গোলাপি নয়ন তারা। যে ফেরায় সে জানে না, হৃদয়ে একবার ব্যথা পেলেই ভাঙে, বারংবার ব্যথা পেলে হয়ে ওঠে তেজস্বী সূর্য, যাকে পৃথিবীর সমস্ত ধারালো অস্ত্র দিয়ে কেটেও টুকরো টুকরো করা যায় না।